কই গো, কোথায় গেলে তুমি? তোমার হলো? এখনো নিশ্চয় শুয়ে আছো। আমি সেই কখন থেকে খাবার নিয়ে বসে আছি, খাবার তো একেবারে ঠান্ডা হয়ে গেল। শিয়ালিনী খাবার নিয়ে এভাবেই চিৎকার করতে থাকে। এদিকে মিসকে সেখানে আসে।
আহা গিন্নি, এভাবে কেন চিৎকার করো বলো তো? দাও দাও, কি কি খাবার আছে আমাকে দাও তো দেখি, বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ, সেজন্যই তো তোমাকে ডাকছি যে এসে খেয়ে কাজে চলে যাও। আজ তো আবার জমি চাষ করতে হবে, তো এবার জমিতে কি চাষ করবে ভেবেছো কি কিছু?
হ্যাঁ গিন্নি, ভেবেছি এবার জমিতে গাজর চাষ করব। গাজর চাষে তো অনেক লাভ, আর বাজারেও গাজরের চাহিদা অনেক। শীতকালে সবাই গাজরের কত রকম রেসিপি করে থাকে।
ঠিক আছে ঠিক আছে, তবে তাই হবে। এরপর মিসকে বাকি খাবারটুকু খেয়ে নেয়। আর খাবার শেষ করে মিসকে কাজে চলে যায়। পথেই মিসকের সাথে বাঘের দেখা হয়।
আরে মিসকে যে, তা কোথায় যাচ্ছিস শুনি?
জমিতে দাদা, ভাবছি জমিটা চাষ করে কিছু সবজি চাষ করব, তাই জমিটা আজকে তৈরি করতে যাচ্ছি।
বাহ বাহ বাহ, তা বেশ ভালো তো, শীতকালে বেশ ভালোই লাভ হবে।
এসব বলে বাঘ চলে যায়। এদিকে মিসকে জমিতে গিয়ে জমি চাষ করতে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়।
বাবা গো, কতক্ষণ পর জমিটা চাষ করা হলো। এবার বরং আমি জমিতে গাজরের বীজগুলো বপন করে নেই।
এরপর মিসকে গাজরের বীজ বপন করে জমিতে আর বাড়িতে চলে আসে। এভাবেই এদিকে গাজরের বীজ থেকে চারা বের হয় আর মিসকে ও শিয়ালিনী এসব দেখে ভীষণ খুশি হয়। ওগো দেখো দেখো, গাছগুলো কেমন মাথা চারা দিয়ে উঠেছে, মনে হয় এবার বেশ টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, তা যা বলেছো তুমি, যদি একটু যত্ন আর পরিশ্রম করতে পারি তাহলে আর কোনো চিন্তা নেই।
এরপর থেকে চাষি মিসকে আর শিয়ালিনী মিলে জমিতে ফসলের চাষাবাদ করতে থাকে। এভাবেই দিন কাটতে থাকে। এভাবেই শীতকাল চলে আসে আর তাদের গাজরও বড় হতে থাকে।
আরে মিচকে, বাহ বাহ, তোর গাজরগুলো তো বেশ ভালো হয়েছে। তো আমাদের কি খেতে দিবি না নাকি? আমাদেরও কিন্তু গাজর খেতে দিস।
কেন কেন তোমাকে গাজর খেতে দিব কেন? তুমি কে শুনি? এত কষ্ট করে গাজর চাষ করেছে কি তোমাকে খাওয়ানোর জন্য? এতই যদি গাজর খেতে ইচ্ছে করে তাহলে কিনে কিনে খাও, আমি তোমায় ফ্রিতে দিতে পারবো না।
হ্যাঁ রে মিচকে, আমি না হয় তোর কাছে একটু গাজর খেতে চেয়েছি, তাই বলে তুই আমাকে এভাবে অপমান করবি? ছি ছি, আমি তোর কাছে এমনটা কখনোই আশা করিনি।
বাঘ রাগে আর লজ্জায় সেখান থেকে চলে যায়। এদিকে মিসকে আর শিয়ালিনী তাদের বাড়িতে চলে আসে। এভাবে দিন কাটতে থাকে।
ওই জঙ্গলে এক বুড়ি বাস করত।
বাবা গো বাবা, এই শীতে মনে হয় আমি মরেই যাব। বড্ড খিদে পেয়েছে, কি আর খাবো? যে জিনিসপত্রের দাম, যাই একটু বাজার থেকে ঘুরে আসি।
বুড়ি লাঠি ভর করে বাজারের দিকে যায় আর গিয়ে দেখে মিসকে গাজর বিক্রি করছে।
গাজরের দাম কত শুনি? ও মা, কি সুন্দর লাল লাল গাজর।
কত আবার? 200 টাকা কেজি।
ও বাবা, এত টাকা কেজি? আমার কাছে আবার এত টাকা নেই, আমাকে একটু কম দামে গাজর দে না বাবা।
ই মামা বাড়ির আবদার তাই না? শোনো বুড়িমা, তোমার কাছে টাকা নেই তাহলে গাজর কিনতে এসেছো কেন? এতদিন থেকে গাজর চাষ করেছে কি সস্তায় বিক্রি করতে নাকি?
হয়েছে, থাক থাক, আমার আর গাজর খাওয়া লাগবে না।
এসব বলে বুড়ি বাজার থেকে চলে আসে আর রাস্তা দিয়ে হাঁটতে থাকে।
আমার কাছে কিনা 200 টাকা কেজি গাজর বিক্রি করতে এসেছিল, দেখাবো মজা আমি। আমার যেহেতু গাজর খেতে ইচ্ছে করেছে, তার মানে আমি গাজর খেয়েই ছাড়বো।
বুড়ি এসব বলতে বলতে মিসকের গাজরের জমি দেখতে পায়।
এই তো পেয়েছি মিসকের গাজরের জমি, এবার থেকে শুরু হবে আমার আসল খেলা।
বুড়ি তার কুঠিরে চলে যায় আর রাত হওয়ার অপেক্ষা করতে থাকে। আর রাত হতেই বুড়ি মিসকের গাজরের জমিতে চলে আসে।
এবার আমি এখানে থেকে কিছু গাজর নিয়ে যাই, আজ বেশ জমিয়ে গাজর খাওয়া যাবে।
বুড়ি তাড়াতাড়ি করে গাজর চুরি করে নিয়ে পালিয়ে আসে। এদিকে পরের দিন সকালে মিসকে আর শিয়ালিনী মিলে জমিতে আসে আর ভীষণ অবাক হয়ে যায়।
এ কি গিন্নি, দেখো দেখো, ওই দিকটায় কোনো গাজর নেই। কাল সন্ধ্যায় তো দেখেছিলাম, তাহলে গাজরগুলো গেল কোথায়?
আমার মনে হয় কেউ চুরি করেছে, কিন্তু কার এত বড় লোভ পড়লো বলো তো আমায় শুনি? কে কে চুরি করতে পারে?
আমার মনে হয় কি ওই বাঘ চুরি করেছে, কারণ সেই দিন ওই বাঘই তো আমার কাছে গাজর খেতে এসেছিল, কিন্তু আমি ওকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম, তাই মনে হয় প্রতিশোধ নেওয়ার জন্য এমনটা করেছে।
কিন্তু আমরা প্রমাণ ছাড়া ধরবো কি করে? বাঘ যদি অস্বীকার চায় তাহলে তো আমাদের সেখানে উল্টো কথা শুনতে হবে। তাহলে এবার কি হবে বলো তো আমায়?
তুমি এত চিন্তা করো না গিন্নি, এই গাজর চোরকে ঠিক ধরতে পারবো, একদম হাতে নাতে ধরবো।
শিয়ালিনী আর মিসকে ভাবতে থাকে কিভাবে চোরকে ধরা যায়। এভাবেই দিন কাটতে থাকে। প্রতিদিন বুড়ি এসে গাজর চুরি করতে থাকে। এদিকে মিসকের গাজর দিন দিন জমি থেকে কমে যেতে থাকে।
না, এভাবে তো আর চলতে পারে না, প্রতিদিন গাজর চুরি হয়ে যাচ্ছে। একবার শুধু চোর তোকে ধরতে পারি, উচিত শিক্ষা দিয়ে দিব একদম।
এসব বলে মিসকে বুড়ির বাড়ির পাশে দিয়ে হাঁটতে থাকে। এমন সময় মিসকে দেখে বুড়ির বাড়ির পাশে অনেকগুলো গাজর পড়ে আছে, এমনকি কিছু গাজর পচে নষ্ট হয়ে গেছে।
আরে আরে, এই বুড়ি এত গাজর কোথায় পেলো? দুটো টাকা রোজগার করতে পারে না, সে আবার এত গাজর ফেলে দিয়েছে। এবার আমি সবটা বুঝতে পারছি। গাজর তাহলে এই বুড়ি চুরি করে। এই বুড়িকে এবার এমন শিক্ষা দিব না।
মিসকে বুড়ির কুঠিরের আশেপাশে তাকাতে থাকে। এমন সময় মিসকের চোখ পড়ে বুড়ির মুরগির খামারের দিকে।
এই তো পেয়েছি বুদ্ধি, এবার আমি কাটা দিয়েই কাটা তুলবো। বুড়ি, এবার তুমি বুঝতে পারবে। <laughs>
না, মুরগিগুলোকে খেতে দেই, কত বেলা হয়েছে, এখনো মুরগিগুলো আমার না খেয়ে আছে। কদিন থেকে তো গাজর চুরি করতে গিয়ে রাতে করে আমার ঘুমই হচ্ছে না, আর সকালে তো দেরি করে উঠতে হচ্ছে।
বুড়ি একা একাই বকবক করতে থাকে আর খাবার নিয়ে মুরগিগুলোর কাছে যায় আর মুরগিগুলোকে খাবার খেতে দেয়।
খা খা, বেশি করে খেয়ে নে তো, একদম পেট ভরে খাবি, আর ডিম দিবি বেশি করে, যাতে আমি অনেকগুলো ডিম খেতে পারি।
বুড়ি এভাবেই বলে চলে যায়। এদিকে রাত হতেই মিসকে আসে বুড়ির কুঠিরে আর কয়েকটি মুরগি চুরি করে বাড়িতে নিয়ে যায়। এ কি মিসকে, তুমি এতগুলো মুরগি কোথা থেকে নিয়ে এলে? কোথাও থেকে কিনে এনেছো নাকি?
না গো গিন্নি না, এগুলো তো আমি চুরি করে এনেছি, মানে কাটা দিয়ে কাটা তুলেছি। <laughs>
তুমি এসব কি বলছো মিসকে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপর মিসকে শিয়ালিনীকে সবটা খুলে বলে। ও, তার মানে ওই বুড়ি এভাবে চুরি করে? একদম ঠিক কাজ করেছো। এখন থেকে বুড়ি যখনই আমাদের গাজর চুরি করতে আসবে তখনই আমরা গিয়ে মুরগি চুরি করব। যেই ভাবা সেই কাজ। মিসকে আর শিয়ালিনীও বুড়ির মুরগি চুরি করতে থাকে।
হায় হায় রে, আবার মুরগিগুলো যে দিন দিন কমে যাচ্ছে, এটা তো আমি আগে খেয়াল করিনি। নিশ্চয়ই ওই শয়তান পশুগুলোর মাঝে কেউ চুরি করছে। এই শয়তান পশুগুলোর ওপর আমার কোনো বিশ্বাস নেই।
বুড়ি পড়ে যায় মহা চিন্তায়। এদিকে বুড়ি কিছুতেই মুরগি চুরি করা থামাতে পারে না।
গিন্নি গো গিন্নি, তুমি আজকে আমাকে ওই লাল মুরগিটা ভুনা করে দাও তো। কদিন থেকে তো মুরগির রোস্ট খেতে খেতে একদম অরুচি ধরে গেছে, আর খেতে ইচ্ছে করে না।
হ্যাঁ গো হ্যাঁ, তা যা বলেছো। ভাবছি এখন থেকে মুরগি বিক্রি করা শুরু করে দিব, তাহলে দেখবে কটা টাকা তো আসবে। এমনিতেই গাজর চুরি হওয়ায় বেশ টাকা লস হয়ে গেছে। মিসকে আর শিয়ালিনী মিলে এভাবে বুদ্ধি করতে থাকে।
না না, এভাবে চলতে পারে না, আমার তো অনেক টাকা লস হয়ে গেছে, আর মাত্র কটা মুরগি আছে, কিন্তু আমি চোর ধরবো কি করে?
বুড়ি যখন এভাবেই ভাবছিল, এমন সময় বুড়ির কুকুর সেখানে আসে।
আরে বুড়িমা, এত চিন্তিত কেন আপনি শুনি?
কেন আবার, প্রতিদিন প্রতিদিন আমার মুরগিগুলো চুরি হয়ে যাচ্ছে, জানি না কোন পশু এভাবে আমার মুরগিগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
আমি থাকতে তুমি এত চিন্তা করো কেন বুড়িমা? আমি ঠিক চোরকে ধরে দিব।
আরে বা, এটা তো আমি ভেবে দেখিনি। ঠিক আছে শোন, আজ রাতে আমাকে চোর ধরিয়ে দিবি।
এভাবেই রাত হয়ে যায়। আর রাতে মিসকে আর শিয়ালিনী যেই না মুরগি চুরি করতে যাবে, অমনি কুকুর চিৎকার করতে থাকে।
এই এই কুকুর, চুপ চুপ, বুড়ি বুঝতে পেরে ধরা পড়ে যাবো তো।
কুকুরের চিৎকারে বুড়ি সেখানে তাড়াতাড়ি করে আসে।
ও, তাহলে আমার মুরগি চুরি করিস তোরা? আজ তোদের উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
কি উচিত শিক্ষা দিবে শুনি? তুমি কত ভালো বুড়িমা, নিজে তো আমাদের জমির গাজর চুরি করো প্রতিদিন। কি ভেবেছো কি আমরা কিছু জানি না? আমরা সব জানি, তাই এত বড় বড় কথা বলো না তো।
ইয়ে মানে,
ও, এখন কথা বের হচ্ছে না মুখ দিয়ে, তাই না? শোনো বুড়িমা, তুমি আগে অপরাধ করেছো, তাই আমরা প্রতিশোধ নিয়েছি। আমরা কত কষ্ট করে চাষবাস করতাম, আর তুমি কিনা সেগুলো চুরি করেছো।
এবার আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমি আর চুরি করব না, তোরাও আর চুরি করবি না কিন্তু।
বুড়ি তার নিজের ভুল বুঝতে পারে আর ক্ষমা চায়। এদিকে শিয়ালিনীও তাদের নিজেদের ভুল বুঝতে পায় আর বুড়ির কাছে মাপ।